ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। তো যারা এ সপ্তাহে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির পত্রিকা অথবা কোনো নিয়োগ বিজ্ঞপ্তির সার্কুলার দেখেননি, অর্থাৎ আজকের ভিডিওটি তাদের জন্য ইম্পর্টেন্ট। কারণ এজন্যই এ সপ্তাহে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে, সেই পত্রিকাগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত অনেক পত্রিকা রয়েছে, যেমন সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির বাকরি, অর্থাৎ এই সকল পত্রিকার মধ্যে সেরা দুইটি পত্রিকার আর কি নিয়োগ বিজ্ঞপ্তি আজকে তুলে ধরবো। অর্থাৎ যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সকল পত্রিকাতেই আর কি প্রকাশিত হয়েছে সব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবে। আর তোমাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে মন্তব্যটি লিখে জানাবে। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছো অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবে। আর আমাদের ফেসবুক পেজে যারা জয়েন হতে চাও মোর অপশনে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারছো লাইক অন ফেসবুক, অর্থাৎ এই ফেসবুক লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। অর্থাৎ আমাদের ফেসবুক পেজ থেকেও নিয়োগ বিজ্ঞপ্তির সকল আপডেটগুলো জানতে পারবে। আর এই পত্রিকাগুলো যারা ডাউনলোড করে দেখতে চাও তারা আমাদের ফেসবুক পেজে এসে ডাউনলোড করে নিয়ে নিজে নিজেই তোমরা দেখতে পারো। আর আমাদের আর কি এই job circular চ্যানেল এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর পাশাপাশি তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাও সরাসরি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে। তো দেখতে পারছো এখানে যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, অর্থাৎ এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার মধ্যে রয়েছে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। তো সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাতে যা নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। তো বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একশো বারো জন, একুশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। সহকারী হিসাব হিসাব কর্মকর্তা উনিশ জন, তার সহকারী তত্ত্বাবধায়ক নেবে হচ্ছে সাঁইত্রিশ জন, তারপর উচ্চ বিভাগ সহকারী নেবে হচ্ছে চোদ্দ জন প্রশাসনের, তারপরে উচ্চ বিভাগ সহকারী হিসাব নেবে পনেরো জন, তারপর নিম্ন বিভাগ সহকারী কম্পিউটার নেবে হচ্ছে চোদ্দ জন, তারপর হচ্ছে নিচু বিভাগীয় আর কি সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে তেরো জন। তারপর বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পঁচাশি জন নেবে, বারো পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। সিস্টেম অ্যানালিস্ট একজন, তার প্রোগ্রামার একজন, সহকারী পরিচালক নেবে হচ্ছে পাঁচজন, তারপর হচ্ছে হিসাব হিসাবরক্ষণ কর্মকর্তা নেবে হচ্ছে একজন, তারপরে জনকল্যাণ জনকল্যাণ কর্মকর্তা নেবে হচ্ছে একজন, তারপর সহকারী প্রোগ্রামার নেবে একজন, তারপরে ফোরম্যান নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন পঁচাশি জন, তেরো পাঁচ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত দেখতে পাচ্ছেন। সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, তারপর দেখতে পাচ্ছেন ডাটা এন্ট্রি অপারেটর নেবে দেখতে পাচ্ছেন এখানে একজন, তারপরে অফিস সহায়ক নেবে হচ্ছে চারজন, তারপরে তারপর দেখতে পাচ্ছেন এখানে রিসেপশনিস্ট নেবে এক দুইজন, তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক নেবে ছিয়াত্তর জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে কর কমিশনের কর অঞ্চল এগারোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এগারো জন নেবে, উচ্চমান সহকারী এগারো জন। তারপরে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো জন নেবে। তো দেখতে তারপর দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক গাইবান্ধাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঞ্চান্ন জন নেবে, অফিস সহায়ক নেবে পঞ্চান্ন জন। তারপর দেখতে পাচ্ছেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো জন নেবে, এটা আট পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। জেলা প্রশাসক কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ জন নেবে, সাতাশ পাঁচ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। নিরাপত্তা প্রহরী নেবে দশ জন, আর কি পরিচ্ছন্ন সহকারী নেবে হচ্ছে নয় জন, তারপর হচ্ছে মালি নেবে একজন, তারপরে এখানে তারপর দেখতে পাচ্ছেন বাবুসি নেবে একজন। তারপর বসুন্ধরা গ্রুপের চাকরি পদের সংখ্যা তেরো জন। তারপর দেখতে পাচ্ছেন বিকাশ গ্রুপের চাকরি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চাকরি তেরো জন নেবে। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনজন নেবে। তারা বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চৌত্রিশ জন নেবে, তো দেখতে পাচ্ছেন এখানে। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো এখানে দেখতে পাচ্ছেন। তারপরে গাজী গ্রুপে চাকরি দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা বিশ জন, এক্সি এক্সি এক্সিকিউর ম্যান নেবে হচ্ছে বিশ জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ওয়ান ব্যাংকে পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশ জন নেবে। যমুনা গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো জন নেবে। তারপর ঢাকা সেন্ট্রাল ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাঁইত্রিশ জন নেবে। তো তারপর আমরা পরবর্তী পাতায় চলে যাবো, অর্থাৎ পরবর্তী পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আমরা জেনে নেব, অর্থাৎ পরবর্তী পাতায়।
নিয়মিত।
তো দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, তো আমাদের চ্যানেল পেজেও এই সকল নিয়োগের বিস্তারিত তথ্যগুলো দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রাণ গ্রুপের চাকরি, তারপরে মুক্তাগাছা পৌরসভাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনজন নেবে। তারপরে এম আর এস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশ ব্যাংকে চাকরি দেখতে পাচ্ছেন মহাব্যবস্থাপক নেবে একজন। তারপরে শিবাসিত চাকরি দেখতে পাচ্ছেন তিনজন নেবে। তারপরে তারাবো পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইজন। তারপর বিরাম ফাউন্ডেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দুইজন নেবে। বাংলাদেশ প্রকৌশল প্রযুক্তি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন ইউনিক হসপিটালে চাকরি দেখতে পাচ্ছেন এখানে তিন ক্যাটাগরি আর কি টোটালি পাঁচ ক্যাটাগরির পোস্ট রয়েছে। Savar cantonment public school and কলেজে চাকরি দুইজন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন লালন লালন বিজ্ঞান ও কলা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তারপরে আরও দেখতে পাচ্ছেন এখানে যে যে এক নজরে চাকরি, গাজী গ্রুপ, কর্ণফুলী গ্রুপ, তারপর নাবেল গ্রুপ, মদিনা গ্রুপ, তারপরে আইপিডিসি ফিন্যান্স লিমিটেড, তারপরে হচ্ছে NASA group, Pran group, S A group of industries, তারপরে ইজি ফ্যাশন লিমিটেড, তারপরে আখতার গ্রুপে, তারপর পান আর এফ এল এ গ্রুপে, তারপরে the British Council Bangladesh group আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে। তারপর মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ওয়ালটন হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নাদিয়া ফার্নিচার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার ওয়ালটন ডিজি টেক ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাছাড়া আরও নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অন্য অন্য পত্রিকাতে যেগুলো রয়েছে। তো আমরা অন্য অন্য পত্রিকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা ছিল হচ্ছে সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা। তো তারপরে আমরা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে দেখতে পারছেন। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একশো বারো জন নেবে। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচাশি জন। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঁচাশি জন। জেলা পরিষদ গাইবান্ধাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পঞ্চান্ন জন। তারপর উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দশো তেষট্টি জন। তারপর কর কমিশন কর অঞ্চল এগারোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারো জন নেবে। জেলা প্রশাসক কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেরো জন। তারপরে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আঠারো জন নেবে। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চৌত্রিশ জন নেবে। তারপর বিকাশ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ঢাকা সেন্ট্রাল ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাঁইত্রিশ জন। তারপর বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ফিল্ম সেন্সর বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিনজন নেবে। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলো জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন যমুনা গ্রুপে চাকরি একশো জন নেবে। তার ওয়ান ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ওয়ান ব্যাংকের যে পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশ জন নেবে। যমুনা ইন্ডাস ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশ জন নেবে। তো তাছাড়া আরও যে আরও পত্রিকাগুলো রয়েছে এই সকল পত্রিকাতে ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, সেগুলো সেজন্য আমরা পরবর্তী আর কি পত্রিকাগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে না, অর্থাৎ পরবর্তী পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এই পত্রিকাগুলোতে ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি। সেজন্য আপনাদেরকে বলবো আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে এই পত্রিকাগুলো অর্থাৎ যে সকল পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে এগুলো আপনারা ডাউনলোড করে দেখে নেবেন। যদি আমি প্রত্যেকটা পত্রিকা আপনাদেরকে দেখাইতে যাই তাহলে ভিডিওটি লম্বা হয়ে যাবে, কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি একই, অর্থাৎ যে পত্রিকাতে যে নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে ওই পত্রিকাগুলোতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে। সেহেতু আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে এই পত্রিকাগুলো ডাউনলোড করে নিজ দায়িত্বে আপনারা খুব সহজেই আর কি দেখে নিতে পারবেন। তাছাড়া আপনি যদি এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো দেখতে চান আমাদের চ্যানেল পেজে, তাহলে আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া আছে, তো আপনারা ভিডিও দেখে দেখে সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। অর্থাৎ আলাদা আলাদাভাবে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেওয়া আছে বিস্তারিতভাবে, তো আপনারা দেখে নিয়োগ সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এই সপ্তাহের চাকরির পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে অর্থাৎ চাকরির খবর পত্রিকাতে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।